আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন Flash News. সাথে আছি আমি Mobina Mim. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ছাত্র জনতার আন্দোলন চলাকালে মানবাধিকার লঙ্ঘনের তদন্তে জাতিসংঘকে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে প্রধান উপদেষ্টার কাছ থেকে একটি আনুষ্ঠানিক আমন্ত্রণপত্র পেয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তার্ক। সুইজারল্যান্ডের জেনেভায় শুক্রবার ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের মুখপাত্র রাভিনা শামদাসানি। বলেন, গত ১ জুলাই থেকে ১৫ আগস্টের ঘটনাগুলোর তদন্তে জাতিসংঘকে অনুরোধ জানানো হয়েছে। ন্যায় বিচার, জবাবদিহিতা ও দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য আগামী সপ্তাহের কোনো এক সময় বাংলাদেশের জাতিসংঘে একটি ফ্যাক্ট ফাইন্ডিং দল আসার কথা রয়েছে। দলটিকে পূর্ণ সহযোগিতার জন্য অন্তর্বর্তী সরকার এবং নিরাপত্তা বাহিনীর কাছ থেকে প্রতিশ্রুতি পেয়েছে তারা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিতীয়বারের মতো বৈঠকে বসতে যাচ্ছেন রাজনৈতিক দলগুলোর নেতারা। শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ডক্টর ইউনূস বৈঠক করবেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানায়, বৈঠক ৩টায় শুরু হয়ে চলবে রাত ৮টা পর্যন্ত। এর আগে ক্ষমতা গ্রহণের পর ৮ আগস্ট ডক্টর ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের বৈঠক হয়। এদিন তার সঙ্গে বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সাক্ষাৎ করেন। সেদিন ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ বা ১৪ দলীয় জোটের কেউ বৈঠক করেনি। সেনাবাহিনীর অভ্যন্তরীণ দুর্নীতি ও গুমের ঘটনা তদন্তে উচ্চ পর্যায়ে আদালত গঠন করা হয়েছে। শুক্রবার সেনাবাহিনীর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিযুক্ত কর্মকর্তাদের বিষয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন, এ বিষয়ে তদন্ত চলছে, তাতে দোষী সাব্যস্ত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। অনেক বিষয়ে তদন্ত হচ্ছে বলেও জানান তিনি। সেনাপ্রধান আরও বলেছিলেন, প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। তদন্ত প্রক্রিয়াটি একটু ধীর গতিতে চলছে, এখানে বেশ কিছু বিষয় নিয়ে কাজ করতে হবে। গুম হওয়া ব্যক্তির স্বজনদের আর্তনাদ আহাজারিতে ভারী হয়ে ওঠে dhaka কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ। নিখোঁজদের ফেরত পাওয়ার আকুতি তাদের। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসে শুক্রবার শহীদ মিনারে উপস্থিত হন গুম হওয়া শত পরিবারের সদস্যরা। শেখ হাসিনা সরকারের রাজনৈতিক প্রতিহিংসায় নিখোঁজ এদেরই কারো বাবা, কারো সন্তান, কারো স্বামী, কারো ভাই। ছোটবেলায় বাবাকে তুলে নিয়ে যায় রাষ্ট্রীয় বাহিনী। এখন স্মৃতি হাতড়েও বাবার কথা মনে করতে পারে না শিশুরা। বাবাকে নিজ চোখে একবার দেখতে চায় তারা। গুমের সঙ্গে জড়িত সব অপরাধীর তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার দাবি জানিয়েছেন স্বজনরা। গুমের ঘটনা থেকে কেউ কেউ বেঁচে ফিরছেন।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ফোনালাপে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানান তিনি। শুক্রবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে দেয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে উভয় নেতার ফোনালাপের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। একই সঙ্গে সমৃদ্ধির জন্য পাকিস্তান ও বাংলাদেশ ঘনিষ্ঠভাবে কাজ করবে বলে উভয় নেতা সম্মত হয়েছেন। ফোনালাপে চলমান বন্যায় হতাহত ও ক্ষয়ক্ষতির বিষয়ে সমবেদনা জানানোর পাশাপাশি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে ডক্টর ইউনূসের অবদানের ভূয়সী প্রশংসা করেন শাহবাজ। টানা বৃষ্টি আর ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সৃষ্ট আকস্মিক বন্যায় দেশের পূর্বাঞ্চলের মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫৪ জনে। শুক্রবার দুপুরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। বলা হয়, বন্যায় মৃতদের মধ্যে রয়েছেন পুরুষ ৪১, মহিলা ৬ ও ৭ জন শিশু। এর মধ্যে কুমিল্লায় ১৪, ফেনীতে ১৯, চট্টগ্রামে ৬, নোয়াখালীতে ৮, কক্সবাজার ৩, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়ায়, লক্ষ্মীপুরে ও মৌলভীবাজারে একজন করে মারা গেছেন। বন্যায় ১০,০৯,৫২২ পরিবার পানিবন্দী হয়েছেন। ১১ জেলায় ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য ৫৬টি মেডিকেল টিম চালু রয়েছে। ভোট ছাড়া দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা অসম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব গণতান্ত্রিক ধারায় সংবিধান অনুযায়ী জাতিকে নির্বাচনের মুখোমুখি করতে হবে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে সব মামলা ও সাজা প্রত্যাহারের দাবিতে এক অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। দুদু বলেন, বিএনপি গণতন্ত্রের প্রতীক, শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, আওয়ামী লীগ ফ্যাসিবাদের প্রতীক। এই ভিন্নতা যে বুঝতে পারবে না, সে বাংলাদেশের রাজনীতিতে কি হচ্ছে না হচ্ছে তা বুঝতে পারবে না, ব্যাখ্যা করতে পারবে না। সুন্দরবনের প্রাণ প্রকৃতি রক্ষায় দীর্ঘ ৩ মাস প্রবেশ নিষিদ্ধ থাকার পর রোববার থেকে উন্মুক্ত হচ্ছে সুন্দরবন। অনুমতি নিয়ে এদিন থেকে পর্যটক ও বনজীবীরা সুন্দরবনে প্রবেশ করতে পারবেন। ইতোমধ্যে প্রস্তুতি শুরু করেছেন সুন্দরবন সংলগ্ন বনজীবী ও ট্যুর অপারেটররা। তারা বলেন, ৩ মাস বন্ধ থাকার পর রোববার থেকে সুন্দরবনে প্রবেশের নিষেধাজ্ঞা তুলে দেওয়া হচ্ছে। সুন্দরবনের খুলনা অঞ্চলের বন সংরক্ষণ মিহির কুমার দো বলেন, ২০২২ সাল থেকে মৎস্য বিভাগের সঙ্গে সমন্বয় করে এক মাস বাড়িয়ে ১ জুন থেকে ৩১ আগস্ট পর্যন্ত ৩ মাস সময় নির্ধারণ করে বন মন্ত্রণালয়। এ সময় সুন্দরবনের সব নদী ও খালে মাছ ধরা বন্ধের পাশাপাশি পর্যটক প্রবেশেও নিষেধাজ্ঞা থাকে।
ভারতের কলকাতায় আরজিকর কাণ্ডের পর থেকেই রাতের শহরে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। এবার মাঝরাতে রাস্তায় একাই বেরিয়ে নিরাপত্তা যাচাই করলেন টালিউড অভিনেত্রী মধুমিতা সরকার। যদিও সেটা কলকাতার রাস্তায় নয়, দেওঘর নামের একটি স্থানে যান অভিনেত্রী। সেখান থেকেই বেরিয়ে নিরাপত্তা নিয়ে কথা বললেন এই টালিউড গ্ল্যামার। রাতের শহর কতটা মহিলাদের জন্য নিরাপদ সেটি বুঝতে রাত 2টোর সময় রাস্তায় ঘুরে বেড়ালেন অভিনেত্রী। এ সময় মধুমিতার পরনে ছিল সাদা কুর্তি, কপালে হলুদ তিলক। সেখান থেকে ফিরে এক ভিডিও বার্তায় নিরাপত্তা নিয়ে মুখ খুললেন মধুমিতা। বলেন, এমন নির্জন জায়গায় একা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, কেউ তার দিকে ঘুরে তাকাচ্ছেন না, লোকজন আছে। পাকিস্তান বাংলাদেশ টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচের প্রথম দিনের খেলা পরিত্যক্ত হয়েছে। লম্বা সময় বৃষ্টি হওয়ার কারণে এদিন এক বলও মাঠে গড়ায়নি। মধ্যাহ্ন বিরতির পর পরিস্থিতি বুঝে প্রথম দিন খেলা বন্ধ রাখার সিদ্ধান্ত নেন অনফিল্ড আম্পায়াররা। রাওয়ালপিন্ডিতে গত দুদিন ধরেই ভারী বর্ষণ চলছে। শুক্রবারও বৃষ্টির পূর্বাভাস ছিল আগে থেকেই। প্রবল বর্ষণের কারণে ভেস্তে গেল দ্বিতীয় টেস্টের প্রথম দিন। বৃহস্পতিবার সকাল থেকেই রাওয়ালপিন্ডিতে বৃষ্টি, ফলে খেলা তো দূরের কথা, টসটাও করা সম্ভব হয়নি। বৃষ্টির কারণে যদি ম্যাচ ড্র হয় তাহলে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের গৌরব অর্জন করবে টাইগাররা। বাংলাদেশ পাকিস্তানের চলমান এই সিরিজ আইসিসি বিশ্ব টেস্টে চ্যাম্পিয়নশিপের অংশ, তাই উভয় দলের জন্যই শেষ ম্যাচটি গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন Flash News দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। Flash News দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী Flash News দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিনা মিম। ভালো থাকুন, সুস্থ থাকুন।